হ্যাঁ বন্ধুরা, what's up guys, welcome back to my another vlogging video. বন্ধুরা, আজকের আমি তোমাদেরকে ভ্লগ করে দেখাবো, সেটা হচ্ছে আমি আমার ভাই, মানে আমরা দু ভাই, আমরা চম্পাহাটিতে যাচ্ছি বাজি কিনতে। সো কী কী বাজি কিনছি, ওকে, কীভাবে যাচ্ছি না যাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। সো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমত বলে রাখি, আমাদের যে বাহন ইয়াকুজা চেরি, ওটা নিয়েই যাব আমি আর ভাই। আমি তো রেডি হয়ে নিয়েছি, ভাইও রেডি।
হাই।
সো চলো আমরা যাই।
কি একটা ছেড়ে দাও,
এই হচ্ছে দোকান, ওকে, দেখতেই পাচ্ছ
চটপটি।
কুড়ি টাকা করে।
ছোট্টখাট্ট দোকান, এখানে আমরা পৌঁছে গেছি। ওকে, এই হচ্ছে অনলাইন পেমেন্টের ব্যবস্থাও রয়েছে।
ওই পঁচিশ টাকা নাকি পঁচিশ প্যাকেট ওটা বললো তো।
ওই ছোটো চরকি একটা প্যাকেট দাও,
ভাই এখানে বাজি নিচ্ছে, মেনলি এখানে কালীপটকা, ফানুস টানুস, চরকি এইগুলো নেওয়া হচ্ছে। রকেট এখানে পাওয়া যাচ্ছে না, রকেটটা অন্য দোকান দিয়ে দেখতে হবে। সো বন্ধুরা, আমরা ফার্স্ট টাইম এখানে আসছি, ভাই আগে এসেছিল কবে হয়তো, বাট এখানে আসার পরে দেখছি প্রচুর দোকান। ওকে, প্রচুর দোকান, যদি বলো দুশো থেকে আড়াইশো খানা দোকান হবে। আমরা একেবারে শেষের দিকে চলে এসেছি, শেষের দিক বলতে অনেকটা ভেতরে চলে এসেছি। এসে আমি তোমাদেরকে দেখালাম দোকানটা, ছোটোখাটো দোকান, একজন জেঠু জেঠিমা আছেন, তো ওনাদের থেকে নিচ্ছি। বাকিটা নেব অন্য দোকান থেকে, because এনাদের কাছে সব কিছু নেই। রকেটটা নিতে হবে, আরও অন্যান্য বাজিগুলো অন্য দোকান থেকে নিতে হবে। কালীপটকা নিয়েছিস? কি কি নিয়েছিস? এই এইগুলো নিয়েছিস?
হুম, নিচ্ছি।
ফানুস, চরকি, কালীপটকা, চকলেট নেবো, চকলেট এগুলো নে।
এই ছোটো চরকা দাও এক প্যাকেট।
এই হচ্ছে দোকান, দেখে নাও, জেঠু জেঠিমা রয়েছে ওনাদের থেকে।
একটা কাটা নিয়ে দাও দাও দাও।
ঠিক আছে বন্ধুরা, গাড়িটা ভিজছে দেখতে পাচ্ছ। ওকে, এদিকে আমাদের বাজি কেনা চলছে, কেনা হয়ে গেছে, এবার উনি ক্যালকুলেট করবে।
না না, এই চকলেট না, এর থেকে আর একটু বড় না,
এ এটাই এটাই ঠিক আছে,
এর থেকে বড়টা,
এটা তুমি ফাটাও না,
এ এটাই ঠিক আছে না, এটাই দাও তো,
এর থেকে বড়
তোমারও তোমার এই বড় চারি সাউন্ড বেশি হবে।
নিয়েছি আমি।
এটাই থাক, এটাই থাক, এটাই থাক।
না না একটু মালটা একটু হাত ধরো, মালটা একটু হাত ধরো।
এটা কত? এটা কত? কত পড়বে বলো?
কত করে এটা?
একশো ষাট টাকা দেবে প্যাকেটটা।
দাও, হিসাব করো।
আচ্ছা, তখন হিসাব করছি। হ্যাঁ,
হুম হুম, করো।
হুম,
এটা করো, লাইট যে ফ্ল্যাশ
একশো ষাট,
এটা এটা ডিসকাউন্ট করবে,
ফ্ল্যাশ জ্বালা। দাঁড়া, করুক। কত হচ্ছে দেখবো।
কত কি হচ্ছে একটু ডিসকাউন্ট করবে।
ষাট টাকা
তোমার থেকে নিলাম এত দোকান ছাড়া।
আমি কম করে ধরছি তো তোমার।
ঠিক আছে ঠিক আছে, কোনটাকে ধরছো তো?
ষাট টাকা, তিন কুড়ি ষাট, কুড়ি
হ্যাঁ,
ঠিক আছে, নাও।
টাকা করে ধরি।
কুড়ি টাকা করে, তিন কুড়ি ষাট। হুম, চলো হিসাব হচ্ছে
বেড়ে যাচ্ছে।
চার পাঁচ ছয় সাত
কালীবাটকে কটা নিয়েছিস? পাঁচবার, পাঁচটা,
আট আট আট
আটটা,
আটটা।
আট আর পাঁচটা ফানুস।
হিসাব হচ্ছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
বন্ধুরা আরেকটা দোকানে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এখান থেকে আমরা রকেট দেখছি স্পেশালি।
বড় আছে।
এখানে রকেটস গুলো রয়েছে আর ওখানে চটপটিগুলো রয়েছে বিভিন্ন টাইপের, দেখতে পাচ্ছ।
এখানে একশো চল্লিশ, নব্বই, চল্লিশ, চারশো।
ওকে, সো বন্ধুরা আমাদের অলমোস্ট কেনা হয়ে গেছে, শুধু রং মশাল কেনাটা বাকি রয়েছে। তো ওটা ভাই কিনতে গেছে, ওটা কিনলে আমাদের আজকে বাজি কেনা হয়ে যাবে। কত নিয়ে যায়? একশো দশ।
একশো দশ, এটা পনেরো শটের জেনারেটার এটা। ওই জন্য বার্গেনিং করতে হয়। দিনের বেলা ম্যাক্সিমাম থেকে দিনের বেলা আসতে হয়, রাত্রিবেলা হয় নাকি বৃষ্টি পড়ছে।
হ্যাঁ দাও, এখানে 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 তোল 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 তোল, ওটা তোল না, এ হয়ে যাবে।
আয় ওইটা ঢুকে যাবে, ওটা চেনটা মেরে দাও, ঢুকে যাবে। ওই তো মানুষ আছে।
ফানুস আছে, ফানুস আছে। না, রাখ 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 রাখ। হ্যাঁ, তো বন্ধুরা বাজি কেনা কমপ্লিট হয়ে গেছে। আমরা একটা দোকানে এসেছি রোল কিনতে, because ভাই আর আমি রোল খাবো, খেয়ে বাড়িতে যাব। আমরা পাঁচটা নাগাদ বেরিয়েছি, সাড়ে পাঁচটা নাগাদ বেরিয়েছি, তোমাদের সাথে আমি শেয়ার করেছি। সো দোকানে এসেছি, কালিকাপুরের একটা দোকান, কাকুর দোকানে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে দোকান, এই হচ্ছে ভাই, এই হচ্ছে রকেটের মতো একটা বাজি, রকেট ঠিক না এই। তারপরে এই হচ্ছে বাজি, রকেট বলতে পারো, কাইন্ড অফ রকেট, রকেট না, বাট এটা ছাড়াও ব্যাগের মধ্যে রয়েছে। এখন আমি খুলছি না, ওকে, ব্যাগের মধ্যে পুরো প্যাকড আপ। তো চলো বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা এই হচ্ছে বাজি, তোমাদেরকে যেটা দেখিয়েছিলাম, দেখতে পাচ্ছ। আগে বাজিগুলোকে বার করে নেবো সব, নিয়ে ব্যাগের উপরে রেখে দেবো। ফানুসও আছে আমাদের সব বাজির সাথে, পরপর রাখছি, রাখলে তোমরা বুঝতে পারবে আমাদের অল টোটাল কি কি বাজি কেনা হয়েছে না হয়েছে। চকলেট, আরও একটা রয়েছে। এই হচ্ছে আমাদের অল টোটাল বাজি, দেখতে পাচ্ছ।